হ্যালো ভিউয়ার্স, রায় রেসিপি নিয়ে আমার আজকের রেসিপির নাম হচ্ছে পনির মহারানী। এর জন্য আমার যা যা লাগবে: পনির, টমেটো, শিমলা মির্চ, থেতো করা গোটা গরম মশলা, ঘি, এছাড়া লাগছে তেল, আর লাগছে মশলার মধ্যে লাগছে আমার গোলমরিচের গুঁড়ো, একটু সামান্য পনির মশলা আমি নিয়েছি, আপনাদের কাছে থাকলে নেবেন, না হলে নেবেন না, জিরের গুঁড়ো, সামান্য হলুদ, এছাড়া নুন, চিনি, আর লাগছে একটুখানি দুধ। এই সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি সমস্ত দুধের মধ্যে মিশিয়ে নেব। আর পনিরটাকে আমার রান্নার সুবিধার জন্য আমি একটু বেসন মাখিয়ে রেখে দিয়েছি। পনিরটাকে আপনারাও একটু বেসন মাখিয়ে রাখবেন, যাতে পনিরটা একটু শুকনো হয়ে যায়। আপনাদের হাতের কাছে বেসন, আটা, চালের গুঁড়ি যেটাই থাকবে সেটা দিয়েই আপনারা করবেন। তাহলে আমি রান্নাটা শুরু করছি। ঢেলে দিলাম, দিয়ে আমি গ্যাসের মধ্যে তেল দিয়ে দিলাম। এবারে আমি এই পনিরগুলো হালকা করে ভেজে নেব। দেখুন আমার পনিরগুলো ভাজা এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিলাম। এগুলো হালকা ভাজলেই হয়ে যাবে। দেখুন আমার পনিরগুলো হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার আমি পনিরগুলোকে উঠিয়ে নেব। দেখুন আমি পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, পনিরগুলো আমি তুলে নিয়েছি। এবারে আমি এই তেলের মধ্যেই আমি থেতো করা গরম মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি এই শিমলা মির্চগুলো যেগুলো কাটা ছিল শিমলা মির্চগুলো আমি দিয়ে দেবো, আর টমেটোটাও আমি দিয়ে দেবো। দিয়ে আমি একটুখানি এটাকে একটু নেড়ে নেবো। এটা কিন্তু এগুলো করার সময় আপনারা গ্যাসের আঁচ একদম হালকা করে রাখবেন।
দেখুন আমি টমেটোটা গলা অবধি এটাকে আমি নাড়বো, টমেটোটা একটু নরম হয়ে আসা অবধি সমানে এটাকে নেড়ে যেতে হবে, না হলে কিন্তু এটা নিচে লেগে যাবে। আর গ্যাসের আঁচ এই সময় থাকবে একদম কমানো। দেখুন টমেটোগুলো আমার একদম দেখুন নরম হয়ে গেছে। এবারে আমি দুধের সঙ্গে যে মশলাটা আমি গুলে রেখেছিলাম, যে মশলাগুলো আপনাদের দেখিয়েছিলাম, হলুদ, সামান্য হলুদ, জিরের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, যে মশলাটা করে রেখেছিলাম, এই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এইবারে আমি কষবো। মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি একটু কষে নেব। দেখুন আমি মশলাটা কষছি, মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি মশলাটা একটুখানি কষে নিতে হবে। এর মধ্যে লঙ্কার গুঁড়ো ফুড়ো কিছুই পড়বে না। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে এই পনির ভাজাগুলো আমি দিয়ে খুব হালকা হাতে নেড়ে আমি জল দিয়ে দেবো। এবারে আমি জল দিয়ে দিচ্ছি, তবে খুব বেশি জলও দেবেন না, সামান্য জল দেবেন। আর আপনারা যদি মনে করেন একটু সাদা রাখবেন, তাতে আপনারা দুধ দিতে পারেন, আর একটু দুধ লাস্টে মিশিয়ে দিতে পারেন। গা মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলাম। আর এই যে ঘিটা আপনাদের দেখিয়েছিলাম, ঘিটাও আমি এর সঙ্গে দিয়ে দিলাম। আপনারা ধনে পাতাও দিতে পারেন, আপনাদের হাতের কাছে যদি কসুরি মেথি থাকে কসুরি মেথিও দিতে পারেন। আমার রান্না হয়ে গেল। আমার রান্নাটা হয়ে গেছে। কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে রেস্টিং দিয়ে তারপরে আমি রান্নাটা টেস্ট করছি। আমার টেস্টার আজকে বাড়ি নেই, তাই আমাকেই টেস্ট করতে হচ্ছে।
ভালোই হয়েছে রান্নাটা। আপনারাও খুব কম মশলায় আপনারাও করে দেখবেন কীরকম লাগে। যদি এই রান্নাটা আমাদের ভালো লাগে চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে পরবর্তী রান্না যখনই আমি আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা নিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম।